হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আর দেখতে পাচ্ছেন আমরা এখানে কাজ করতে এসেছি আজকে। আর দেখতে পাচ্ছেন এই মশলা বানাচ্ছি, আর তার মধ্যে একটু ফাঁকা পেয়ে আমি একটু ভিডিও বানাচ্ছি। আর বন্ধুরা একটু ফাঁকা পেলেই আমি ভিডিও বানাই। আর দেখতে পাচ্ছেন এটা বাইরের জায়গা, এটা মানে বাইরের পুকুর আছে এখানে, যেখানে আমরা কাজ করি, বাড়ির সঙ্গে লাগানো পুকুরটা, কি সুন্দর। আমি নিচটা আমি দেখাতে পারলাম না আপনাদেরকে। আর দেখতে পাচ্ছেন কাকা মশলা বানাচ্ছে, এখন জল দেওয়ার জন্য রেডি করতেছে।
তো ওটাই তো মশলা পাড়া তো খারাপ খরচটা, মশলা পাড়া থেকে তো শুরু।
আর কার কার মশলা লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা। আর বন্ধুরা এই কাজ অনেকে ভালোবাসেন না, আর আমাকে অনেকে বলেছে এই কাজ ভালো না, কিন্তু বন্ধুরা কি বলবো, এখন এই কাজ করে আমাদের সংসার চালাতে হয়, আর এই কাজ করে আমাদের জীবন জীবিকা নির্বাহ করতে হয়।
কি দিও
আর দেখতে পাচ্ছেন আমরা এই যে কাজের মধ্যে আমরা আছি, আমি একজন আর এই একজন মিস্ত্রি, এই যে এটা একজন লেবারটা জল দিচ্ছে। এটা মানে আমাকে লক্ষ্য করেনি যে আমি তার ভিডিও বানাচ্ছি, মানে এখনও পর্যন্ত জানে না যে আমি তার ভিডিও বানাচ্ছি। যখন ভিডিও দেখবে তারপর বলবে না কখন ভিডিও বানিয়েছো। আর দেখবেন কি বড় বাড়ির কী অবস্থা করে রাখছে এরা, মানে কি বলবো, এখানে কোনো রাখার জায়গাই নেই এইসব জিনিস যে কোথায় রাখবে।
খালি বাতা বাতি নিয়ে ব্যস্ত খালি,
শহরের এলাকা, বাইরে কোনো ফাঁকা জায়গা নেই, একদম এদিকে রাস্তা তো ওদিকে কারো বাড়ি, এভাবেই আছে। মানে যতদিন না বাড়ির কাজ শেষ হয় ততদিন এইভাবে আমাদেরকে কাজ করতে হবে। এই দেখছেন এইদিকে আমাদের সাইকেলগুলো রাখানো ছিল। আর এই যে একটু গেটের এখানে আসছি, মানে গেট বলতে এই যে যেটা বাইরের গেটটা আছে, যেটা পুকুরের দিকে গেটটা, ওখানে কিন্তু যেখানে গেটটা আছে ওখানে ডাইরেক্ট পুকুর, ওদিকে কোনো মাটি নেই, মানে ধারও নেই, মানে বাড়িটা মানে নিচ থেকে মানে জলের সাইড থেকে জলের থেকে মানে উঠানো হয়েছে।
বুঝলো?
আর বন্ধুরা আমাদের কাজ করতে তো খুব ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন আমরা একটু মিস্ত্রিটা একটু রেস্ট করতেছে ফাঁকার মধ্যে একটু, আর তার মধ্যে আমি একটু ভিডিও বানাচ্ছি। ও মানে কেউ জানে না আমি তাদের ভিডিও বানাচ্ছি। তো যে একজন বুঝতে পারছিল মানে আমি তার ভিডিও বানিয়েছিলাম, এই যে মিস্ত্রিটা এই বুঝতে পেরেছিল। আর বন্ধুরা এই যে দেখছেন এই তো কী অবস্থা ছিল ঘরের, একদম মানে আঁকা বাঁকা ওয়াল, তার মধ্যে আমরা প্লাস্টার করে দিয়েছি, মানে একদম ফিনিশিং করে দিয়েছি ভালো করে। আর যে মশলাতে জল দেওয়া হচ্ছে, এটা আমরা অনেকবার মশলা বানিয়েছি, যে এটা ওই জন্য মশলার বানানোর ভিডিওটা সব থেকে বেশি করেছি আমি এদিক ওদিক করে। আর এই যে বাইরের জায়গাটা, কেননা বারবার এখানে আসতে ইচ্ছা করে, মানে এত সুন্দর লাগে বাড়িটা আমার, কি বলবো।
একবারে।
আর মাছ দেখা যায়। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আর আমাদের কাজ এখন আরম্ভ হবে, এই যে মশলা রেডি হয়ে গেছে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।